এই স্কুলের ছাত্রদের মধ্যে সত্যি অনেক প্রতিভা আছে। অনেক কচিকাঁচা শিশুদের মধ্যে যে প্রতিভাগুলো এখানে আমরা দেখতে পেলাম, সত্যি প্রশংসনীয়। শিক্ষা এমন একটি জিনিস যে আমাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসে, আমাদেরকে সঠিক পথে চলার সিদ্ধান্ত দেয়। শিক্ষা মানুষের জীবনে অত্যন্ত প্রয়োজনীয়। আজকাল পৃথিবীতে শিক্ষার কোনো অভাব নেই, অনেক ডিগ্রিধারী শিক্ষা আছে এই পৃথিবীভাবে গ্রহণ করতে পারি, তাহলে আমাদের মধ্যে হানাহানি, দ্বন্দ্ব, হিংসা, প্রতিহিংসা এগুলা সত্যি চলে যাবে আমাদের কাছ থেকে। শিক্ষা জাতির মেরুদণ্ড, আমরা জানি। প্রত্যেকটা জাতি সুন্দরভাবে চলতে হলে, প্রত্যেকটা জাতি মাথা তুলে চলতে হলে শিক্ষার প্রয়োজন, সেটা আমরা সবাই জানি। শিক্ষার সাথে সাথে আমাদেরকে নৈতিকতা শিখতে হবে, যেটা আজকের এই সমাজে অনেক কম পাওয়া যায়। সামাজিক মূল্যবোধ যেগুলা আমরা বুঝি না, আমরা যখন বড় হব, শিশু থেকে আমরা যখন বড় হব, শিক্ষা নিয়ে নিয়ে যখন আমরা বড় হব, তখন আমরা সামাজিক মূল্যবোধ বুঝতে পারবো। এই সামাজিক মূল্যবোধের উপরেই আমাদের সমাজ ব্যবস্থা গঠিত হয়। যে সমাজ যত সামাজিক মূল্যবোধের উপর জোর দিবে, সেই সমাজ তত উন্নত হবে, সেই সমাজ তত এগিয়ে যাবে। আমি মনে করি এই শিক্ষা প্রতিষ্ঠানে নৈতিকতা এবং সামাজিক মূল্যবোধের উপর গুরুত্ব দেওয়া হয়। কারণ আমি আসার পর থেকে দেখতে পেলাম এই কচিকাঁচা শিশুগুলা অনেক সুন্দরভাবে তাদের প্রদর্শনীমূলক যেগুলো আছে, রিসাইটেশন বলুন, স্পিচ বা ডান্স, খুব সুন্দরভাবে উপস্থাপন করছে। এটা শুধু স্কুলে শিক্ষক শিক্ষিকারা অল্প সময় রিহার্সাল দিলে হয় না, বাড়িতেও জানতে হয়, বাড়িতেও প্র্যাকটিস করতে হয়। এখান থেকে বোঝা গেল আমাদের বাড়ির পরিবেশ, শিক্ষার সঙ্গে আমাদের বাড়ির পরিবেশের অনেক মিল থাকতে হয়। যে পরিবেশে, যে বাড়িতে শিক্ষার পরিবেশ নেই, সেই স্কুলের বাচ্চাগুলা স্কুলে এলে শুধু স্কুলের পরিবেশে ভালো হওয়া যায় না, বাড়ির পরিবেশও, আমাদের পারিপার্শ্বিক পরিবেশও অনেক প্রয়োজনীয় শিক্ষাকে এগিয়ে নিয়ে যেতে হলে। তো এখানে দেখতে পেলাম যেভাবে ছাত্র এবং শিক্ষকদের মধ্যে সমন্বয় আছে, ছাত্র শিক্ষকদের মধ্যে যেভাবে মিল আছে, স্টাফ এবং প্রিন্সিপালের মধ্যে যেভাবে একটা সমন্বয় আছে, সত্যি আমি আশা করি এই স্কুলটি একদিন অনেক এগিয়ে যাবে। এবং আজকে যেহেতু এই স্কুলে শিক্ষক দিবস উদযাপন করা হচ্ছে, যেহেতু আজ 7 সেপ্টেম্বর, আমরা জানি প্রতি বছরই 5 সেপ্টেম্বর শিক্ষক দিবস উদযাপন করা হয়। সময়ের অভাবে হয়তো বা কোনো একটা কারণে 5 সেপ্টেম্বর ওরা উদযাপন করতে পারেনি। আজ ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জীবন আদর্শের উপর অনেক আলোচনা হয়েছে। আমি শুধু এই কথা বলবো, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন কি বলেছিলেন? উনি যদি আজকে উনার জন্মদিন যখন পালন করতে উনার বন্ধু বান্ধবরা গিয়েছিল, উনি কি বলেছিলেন যে আমার জন্মদিনটিকে যদি শিক্ষক দিবস হিসাবে উদযাপন করা হয় তাহলে আমি খুশি হব। কেন বলেছিলেন? উনি একজন দার্শনিক ছিলেন, উনি একজন শিক্ষক ছিলেন, উনি একজন লেখক ছিলেন, উনি ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি ছিলেন। উনার শিক্ষকদের প্রতি শ্রদ্ধা ছিল, শিক্ষকদের প্রতি সম্মান ছিল, শিক্ষকদের প্রতি উনার গুরু গাম্ভীর্যতা যেগুলা ছিল, সেই দিক দিয়ে উনি বিবেচনা করে বুঝতে পেরেছিলেন শিক্ষকই জাতির মেরুদণ্ড, শিক্ষকরাই পারে খারাপ দিক থেকে একটা স্টুডেন্টকে বা একটা ছাত্রকে ভালো দিকে নিয়ে যেতে। আমাদের প্রথমে হাত কড়ি শেখা হয় আমাদের মায়ের, মা আমাদের বড় শিক্ষক, বাবা আমাদের শিক্ষক, তারপরেই আমরা আমাদের প্রতিষ্ঠানে চলে আসি। এখানেই আমার মা বাবার পরেই আমাদের শিক্ষকের স্থান। তো শিক্ষকদেরকে আমরা উপযুক্ত সম্মান করতে হবে, শিক্ষকদের সাথে আমাদের ভালো আচরণ করতে হবে প্রত্যেকেই। আমি আজ এখানে দাঁড়িয়ে আছি আমার শিক্ষকের কারণে। তোমরাও এখানে আছো, একদিন তোমরা অনেক বড় জায়গায় চলে যাবে, তখন তোমরা তোমাদের শিক্ষকের কথা মনে পড়বে। প্রকৃত শিক্ষা গ্রহণ করো। প্রকৃত শিক্ষার খুবই অভাব এই পৃথিবীতে আজকাল। প্রকৃত শিক্ষাটা গ্রহণ করো। আর শিক্ষার মধ্যে আজকাল কম্পিটিশন চলছে, কোয়ান্টিটি এবং কোয়ালিটির মধ্যে কম্পিটিশন চলছে, কে কত বেশি এনরোলমেন্ট দেখাতে পারে। শিক্ষা যাই হোক, আমি ক্লাসরুম সাজিয়ে নিলাম, আমি ডেকোরেশন করে নিলাম, আমি গাড়ি বানিয়ে, আমার স্কুলের নামে গাড়ি করে নিলাম, আমার স্কুলের অ্যাডভার্টাইজ করে নিলাম আমি, কিন্তু প্রকৃত শিক্ষা, গুণগত শিক্ষা যেটা কোয়ালিটি এডুকেশন, সেটা পাচ্ছে না।
আজকাল শিক্ষা একটা ব্যবসা রূপে পরিণত হয়ে গেছে। তো কোয়ালিটি এডুকেশন, যেটা গুণগত মানগত শিক্ষাগত, যেটা গুণগত শিক্ষা বা মানগত শিক্ষা, সেটা পেতে হলে এবং সেটা গ্রহণ করতে হলে আমাদের সবাইকে ডিসিপ্লিন মেনটেন করতে হবে, সময়ের প্রতি লক্ষ্য রাখতে হবে, কোর্সের প্রতি আমাদের খেয়াল রাখতে হবে, ছাত্রছাত্রীদের কে কোন দিকে বেশি উৎসাহ আছে সেটা একজন প্রকৃত শিক্ষক ভালো করে বুঝতে লাগবে। কার ইন্টারেস্ট কোন দিকে বেশি আছে, উৎসাহ কোন দিকে বেশি আছে। কোনো ছাত্র অঙ্কের প্রতি বেশি উৎসাহ, আবার ইংলিশের প্রতি ভয় খায়। তার যে ল্যাপস যে জায়গাগুলো আছে বা ভয়ের জায়গাগুলো আছে, সেগুলো তাকে আপন করে নিয়ে তাকে বুঝাতে হবে, তার ভয়কে দূরে সরাতে হবে এবং তাকে একান্তে আপন করে সেগুলাকে নিয়ে সহজ ভাষায়, সহজ থেকে সহজতর ভাষায় তাকে বোঝাতে হবে।